সাদউদ্দিন তাফতাজানি ক্লাসে যখন গেছেন, এখন কুতুবউদ্দিন রাজি ওনার শিক্ষক, এখন উনি আপনার কিনা যেমন সাপ সাপ বারবার ঘুরে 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 সবল মারে। তো ওস্তাদ যখন পড়াচ্ছে, তো এমন ইলমের তাসির আমার নবী পাকের থুতু মোবারকাত যে শুধু ঘুরে ঘুরে পাল্টে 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 প্রশ্ন, পাল্টে পাল্টে উত্তর, আর যাহা আজ পর্যন্ত হয়নি তা তিনি ওই শিক্ষকের কাছে শিক্ষা দিচ্ছেন, প্রশ্নই করে যাচ্ছেন। হযরতে কুতুবউদ্দিন রাজি আশ্চর্য হয়ে গেলেন, আরে যাকে আমরা জাহেল বলতাম, যাকে আমরা মূর্খ বলতাম, যাকে আমরা পাগলের মতো বলতাম, যার ব্রেনে কিছু থাকে না বলতাম, আজ তার অবস্থা এমন হলো কেমন করে? একবার কি বলবে, বাবা তোমার অবস্থা এমন কি করে হইল? সঙ্গে সঙ্গে সাদউদ্দিন তাফতাজানি উনি আপনার বড় দুঃখিত, বলছে হুজুর আমি সবার সামনে বলতে পারবো না, এ কথা বলতে গেলে নিরালায় আপনাকে বলবো। সঙ্গে সঙ্গে কুতুবউদ্দিন রাজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার আর আপনার কিনা সহ্য হয় না, একবার বলো না, এক রাতের মধ্যে তোমার এমন করে কি অবস্থা কেমন করে হয়ে গেল? ডাক দি এক আলাদা ঘরে গিয়ে বলছেন, হুজুর কুতুবউদ্দিন রাজি, সবাই আমাকে লাঞ্ছনা গঞ্জনা দেয়, আর আমার বড় ইচ্ছা আমি বড় আলেম হব, আমি বড় শিক্ষা গ্রহণ করব, কিন্তু আমি পারি না কিছু মনে রাখতে। মনে রাখতে যখন পারি না, আমি কেতাব পড়ছিলাম রাতের নিশীতে আমার দয়াল নবী আমার বাড়িতে এসে তার থুতু মোবারক আমার গালে দিয়েছেন, আর যবে থেকে নবী পাকের থুতু মোবারক পেয়েছি দুনিয়ার জ্ঞান আমার ভিতরে এসে গেছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি ইয়া আলী, নারায়ে হায়দারি ইয়া আলী, নারায়ে হায়দারি, নারায়ে গাউস ইয়া গাউস, নারায়ে গাউস, নারায়ে খাজা ইয়া খাজা, নারায়ে হাসান হুসাইন ইয়া হাসান হুসাইন। তাকবীর কি একটা? অনেক তাকবীর। সরকার কি আমদ মারহাবা, আমি যখন বলবো তখন আপনারা সব মারহাবা বলবেন। সরকার কি আমদ, দিলদার কি আমদ, পুরনূর কি আমদ, হুজুর কি আমদ, তাসিন কি আমদ, ইয়াসিন কি আমদ, মুদাসসির কি আমদ, মুজাম্মিল কি আমদ, নবী কি আমদ। নারে তাকবীর।
নারে তাকবীর আর নারে তাকবীর শিখে রেখেছো না? ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। আর শুধু আল্লাহ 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 করে তো জীবনে পাবে না, কারণ আল্লাহই জানিয়েছেন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দিন কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুসরণ করে। যদি আপনার অনুসরণ করে তাহলে কি হবে? কি হবে? হ্যাঁ, আল্লাহকে পেয়ে যায়। দেখেন কি বলছে আয়াত, কি বলছে দেখেন, ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ, আপনার ইত্তেবা করলে আমি আল্লাহকেই ভালোবাসা পেয়ে যাবে। ওয়া ইয়াগফিরু লাকুম, শুধু ভালোবাসা না, আমি আল্লাহ তাকে মাপ দিয়ে দিব। আর কি করব? ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, ও যত পাপ করেছে, ভুল করেছে, মিথ্যা বলেছে, সব মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, এবং তার প্রতি আমি দয়ালু হয়ে যাব। তাহলে আল্লাহ পেতে গেলে কার মাধ্যমে পাবো? নবীর মাধ্যমে। আর নবী পেতে গেলে কার মাধ্যমে পাবো? আল্লাহর ওলির মাধ্যমে। তাহলে ওলি, নবী, আল্লাহ, আল্লাহ নবী, ওলি আল্লাহ, এই তো পথ। এ ছাড়া অন্য কোন পথ সব জাহান্নামের পথ। কথা বুঝতে পেরেছেন? বাংলা কথা একদম পরিষ্কার, ওলি নবী আল্লাহ, আল্লাহ নবী ওলি আল্লাহ। এবার আপনি হয়তো বলবেন হুজুর ওলি আবার সবাই তো দেখি না, এবার ওলিকে চেনা দরকার। ওলি আবার দুই রকম। কয় রকম বললাম? দুই প্রকারের ওলি। এক ওলি কোরআন শরীফের 7 নাম্বার সূরা 3 নাম্বার আয়াত, যে আয়াত যে ওলির কথা লেখা আছে এখানে আছে মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন, এই ওলিটা হলো শয়তানের ওলি। আর 10 নাম্বার সূরা 62 নাম্বার আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এটা হলো আল্লাহর ওলি। তাহলে আমরা শয়তানের ওলিকে মানি না, আল্লাহর ওলির দরবারে যাই, তার দরবার ছাড়বো না। জোরে বলেন। এবার আপনি হয়তো বলেন হুজুর তাহলে ওলি আল্লাহ মানতে হবে, তাহলে ওলি আল্লাহর কাছে কি আবার বায়াত হতে হবে না? আচ্ছা আমি কেন বলবো আল্লাহ, তুমি বলো বায়াত হতে হবে কিনা? তাহলে আল্লাহ পাক সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17 তে আল্লাহ বলেছেন, কি বলেছেন?
সব কোরআন শরীফ বলছি, হাদিস বললে তো ওরা শুধু কাটবে, তাহলে হাদিসের জায়গায় কোরআনগুলো বলি। কোরআন তো আর কাটার জায়গা নাই। কোরআন কাটতে পারবে তখন আয়াতের পরিপ্রেক্ষিতে আয়াত, হাদিস দিয়ে কোরআন কাটা যায় না। যায় হুজুর? তাহলে কোরআন মাজিদের পক্ষে কোরআন চাই। আসুন আমরা দেখি, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাই ইউদলিল, আর আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদা লাহু ওলিয়া মুর্শিদা, সে একজন পথ প্রদর্শক হিসাবে মুর্শিদ কামেলা খুঁজে পাবে না। তাহলে মুর্শিদ পেয়েছে যারা আল্লাহর নিকটে কোরআন মোতাবিক হেদায়েত প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত তারা। জোরে বলেন, আরো জোরে বলুন। তাহলে মুর্শিদ কি হবে? আসুন সূরা বনি ইসরাঈল আয়াত নাম্বার 71, আল্লাহ আবার ওখানে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। হে বাবা, স্মরণ করো ওই দিনের কথা যেদিন আল্লাহ প্রত্যেক কওমকে তার ইমামের সঙ্গে ডাক দেবেন। তাহলে ইমাম কে? দুনিয়ায় আপনার মুর্শিদ যে, যার কাছে আপনি বায়াত হয়েছেন সে। এখন দেখতে হবে পীর যেন শয়তানের না হয়। শয়তান শয়তানও বলো, পীর বলো, ইবলিস শয়তান এও বলো বড় পীর। আপনি হয়তো মনে করছেন ইবলিস পীর না, ইবলিসও বলো বড় পীর, কিন্তু শয়তানি পীর। আর আল্লাহ গৌসে আজম আল্লাহর পীর, খাজা গরিব নওয়াজ আল্লাহর আউলিয়া, মুজাদ্দিদ আলফেসানি আল্লাহর আউলিয়া, কথা বুঝতেছেন? খাজা শাহাবুদ্দিন সাহারওয়ার্দী আল্লাহর আউলিয়া। এই চার তরিকত অনুযায়ী যেসব পীরেরা এসেছেন সবাই সত্য পথের পথিক, এদেরকেই ধরে রাখলে জান্নাতের ঠিকানা পাওয়া যাবে। জোরে বলে। আমার কথা কি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন? হ্যাঁ। এবার আপনি হয়তো বলেন হুজুর বায়াত হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন। অবশ্যই বলেছেন। কোরআন শরীফ সূরা আল ফাতাহ আয়াত নাম্বার 10, আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয় যে বা যাহারা নবী আপনার কাছে বায়াত গ্রহণ করেছেন তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আর আপনার হাতের উপরে আছে আমি আল্লাহর কুদরতি হাত। আরো জোরে বলেন। নবীর হাতে বায়াত হওয়া, আল্লাহর কুদরতি হাতে বায়াত হওয়া। নবী থেকে চারজন সাহাবী শ্রেষ্ঠ, আবু বাকার, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এখন দুইজন সাহাবী থেকে তরিকত এসেছে, একজন হলো আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন।
যারা বলে আমরা কাদরিয়া, তারা মাওলা আলী থেকে। এখন আমি এক্ষুনি বললাম না নারায় হায়দারি, উত্তরে আপনারা কি বললেন? ইয়া আলী। তো অনেক তো শিয়ারা বলে, কি বলে? আচ্ছা, আলী কি শিয়াদের? তাহলে আপনার মাকে যদি কেউ এসে মা বলে, তাই বলে আপনি কি মা বলা ছেড়ে দেবেন? হ্যাঁ গো, আপনার মাকে যদি কেউ এসে মা বলে, তাহলে আপনি কি মা বলা ছেড়ে দেবেন? যে আমার মাকে মা বললো কেন, আমি আর বলবো না? শিয়ারা তো শিয়াদের মতো বলছে, আলী শিয়াদের না আমাদের? জোরে বলেন। তাহলে আমাদের যদি হয়, তাহলে আমরা তার নামে তাকবীর দিতে পারবো না? নারায় হায়দারি। আলী আমাদের, হুসাইন আমাদের, হাসান আমাদের, ফাতিমা আমাদের, আবু বাকার আমাদের, ফারুক আমাদের, উসমান আমাদের, নবীর চাহানেওয়ালা যত সব আমাদের। জোরে বলেন। বলছে ও শিয়ারা দেয় আমরা দেব না। যে পাগল কোথাকার, তোমার মাকে কেউ মা বললে বলে তুমি রাগ করি মা বলা বন্ধ করে দিয়ে, তাহলে তুমি কি চাচি বলবা? শিয়ারা বলছে আমরা বলতে চাচ্ছি না যে সেই ব্যক্তি, ওদের ভক্তি ওদের কাছে, কিন্তু আমাদের জিনিস আমরা কেন ছেড়ে দেব? নাকি আমার মাকে মা বলা আমি কেন বাদ দেব? তাহলে আলী তো নবী, আর আহলে পাকের মধ্যে তিনি শামিল। আমরা যখন নামাজ পড়ি তো নামাজে গিয়ে আমরা বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়েন না আপনারা? ওয়া আলা আল মানি আলী, ফাতেমা, হাসান আর হোসাইন, জোরে বলেন। তাহলে নামাজ পর্যন্ত আহলে বায়াত বিহীন হয় না, আর তুমি সেই আহলে বায়াতকে মানো না কেন? কোন ব্যক্তি আহলে পাক ব্যতীত সুন্নি হতে পারবে না। সুন্নি হতে গেলেই আহলে পাককে মানতে হবে। জোরে বলে নারায়ে হায়দারি। এটা আমাদের, আবু বাকার আমাদের নাকি? আমি যেই বলবো না নারায় আবু বাকার, আপনার বলবেন ইয়া আবু বাকার, নারায় আবু বাকার। আবু বাকার কাদের ভালোবাসেন না? এখন আসেন কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, এই তিনটে তরিকাতে এসেছে মাওলা আলী থেকে।
এখন অনেকে আছে পীরের নামে তকবীর দেয়, দেখবেন আমি আমিনুদ্দিন স্টেজে আসছি তাও তকবীর দিচ্ছে অনেকে, আমিনুদ্দিন সাহেব জিন্দাবাদ, অমুক সাহেব জিন্দাবাদ, কারি সাহেব জিন্দাবাদ, মুফতি সাহেব জিন্দাবাদ। আমার জন্য জিন্দাবাদ। আর যিনি ওলিদের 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 সম্রাট, যার থেকে দুনিয়ায় বেলায়াত এসেছে, তার নামে তকবীর দিলে পার বলতেছে ও আমিনুদ্দিন শিয়া হয়ে গেছে। মানে এমন শিক্ষা দিয়েছে, এ বাপ দাদাদের নাম শিক্ষা দিয়েছে আর আহলে বায়াত থেকে দূরে সরিয়েছে। নামাজে গিয়ে যাদের বিহীন নামাজ হয় না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আলী ফাতেমা হাসান হোসাইন বিন নামাজ হয় না, আর তাদের নামে তাকবীর দিলে গাজালা করে যাদের, বুঝে নিতে হবে বদমাইশের দলেরাই। हम हक बोलते हैं, हक आदमी को सिखाते हैं और हक जानने की कोशिश करते हैं। মানা না মানা আপনার ব্যাপার, সত্য কথা তুলে দেওয়া আমার কাজ, মানা না মানা আপনার কাজ। কথা বুঝেছেন? ইসলামে কোনো জোর জবরদস্তি নেই বাবা। আমি আপনাকে যে সত্য কথাগুলো বললাম, যদি পারেন, নবীর উম্মত কখনো মদখোর হবে না। আমাদের কত দাম বলেন তো? আমাদের দাম কম না বেশি? যদি বলেন হুজুর কিরকম দাম, একটু খেয়াল করেন। লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, আমি যদি মুহাম্মদ এবং তার উম্মতকে না বানাতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাত বানাতাম না, ওয়ালান নার, আমি আল্লাহ দোজখ বানাতাম না, ওয়ালা শামস, আমি আল্লাহ সূর্য বানাতাম না, ওয়ালাল কমার, আমি আল্লাহ চন্দ্র বানাতাম না, ওয়ালাল লাইল, আমি আল্লাহ রাত বানাতাম না, ওয়ালান নাহার, আমি আল্লাহ দিন বানাতাম না, ওয়ালা মালাকান, আমি আল্লাহ ফেরেশতা বানাতাম না, ওয়ালা নবিয়াও, আমি আল্লাহ কোন নবীও বানাতাম না। আয় নবী মুসা, আমি তোমাকেও বানাতাম না। তাহলে যে নবী এবং যে নবীর উম্মতের এত দাম, জান্নাত আল্লাহ আমাদের ওসিলায়, নবীর ওসিলায় বানিয়েছেন, আল্লাহ পাক দুনিয়া আমাদের ওসিলায় সাজিয়েছেন। যে উম্মতের এত দাম, ওই নবীর উম্মত কখনো সুদখোর হতে পারে না, ওই নবীর উম্মত কখনো মিথ্যাবাদী হতে পারে না, ওই নবীর উম্মত কখনো মদ খেতে পারে না, ওই নবীর উম্মত কখনো দাড়ি কাটতে পারে না রে বাবা। আমাদের যেমন দাম তেমন আমাদের হবে দুনিয়াতে কাম হবে তো। সুদ খাওয়া বাদ দিতে হবে। যদি খেয়ে থাকেন তওবা করেন অচিরেই, আল্লাহ তুমি আমার ডাল ভাত জুঠাও, আল্লাহ মায়ের পেটে তুমি খাইয়েছো, দুনিয়াতেও তুমি খাওয়াবে। মনে করেন আপনারা দুপুরবেলা খেয়েছেন, এই রাতেও এ তাবারক আছে বিড়াল বিরিয়ানি, বিরিয়ানি আছে। এখন মনে করেন আপনি আপনার হলারের ভিতরে ঢুকালেন, আল্লাহ দয়া দিল, বিসমিল্লাহ বলে আপনি খেলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন, হ্যাঁ খাওয়ার দোয়া পড়লেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার বলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেলেন, হলারে ঢুকিয়ে ফেলেছেন। এখন হলারে ঢোকার পর বলতেছে আমি আর বাড়াবো না, আমি আর বার হব না। এখন কি হবে? কি বললেন? তাহলে তো উপায় নাই। আমাদের আল্লাহ পাকের দয়ায় আমরা খাই, আল্লাহর দয়ায় বেঁচে আছি, আল্লাহর দয়ায় হজম হয়, আল্লাহর দয়ায় পেশাব পায়খানা হয়, নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি আল্লাহর দয়ায়, যতদিন বাঁচবো আল্লাহর দয়ায়। সেই আল্লাহই বলছেন আমি নবী এবং নবীর উম্মাতের খাতিরে দুনিয়া সাজিয়েছি। তো সেই নবীর উম্মাত কখনো সুদখোর হতে পারে? তাহলে আজ থেকে তওবা করেন এই জাশনে ঈদে মিলাদুন নবী থেকে, আর আমরা মিথ্যাবাদী হব না, আর নামাজ কাজা করব না। এখান থেকে প্রতিজ্ঞা করতে হবে যে আজ থেকে নামাজি হব। দাড়ি কেটে মেয়ে মানুষ সেজে রয়েছে, গো বিটি ছেলে দাড়ি নাই, দুই একজনের আছে, লাখে এক আধজন, ওটা আলাদা কথা। কথা বুঝেছেন? ওটা আল্লাহর কুদরত বোঝানোর জন্য আল্লাহ দিয়েছেন। তা আমরা জানি বেটা ছেলে দাড়ি থাকে আর বিটি ছেলে দাড়ি থাকে না, ঠিক নেই? অনেকে আবার দাড়ি রেখে তা খুর মতন করে রেখে দেয়, একটু একটু করে মস্তানি দাড়ি, এর নাম দিয়েছে আমি হিজড়া। কেন বলেন তো? হয় বেটা ছেলে হও, নইলে বিটি ছেলে হও। বেটা ছেলে হলে থাকবে আর বিটি ছেলে হলে থাকবে না। এ মাঝখানে হিজড়া সেজেছ কেন? কি বলে? তাহলে আমরা হিজড়া পছন্দ করি না। হয় বিটি মায়ের দলে যাও, নইলে আব্বার দলে যাও। তুমি মাও না বাপও না, মাঝখানে, তার মানে তোমার ভাব ভালো না। কি গো আব্বা আমার, তাই বলে এরকম না লম্বা দাড়ি করতে করতে ইবলিসের মতো করে ফেলবেন। কথা বুঝেছেন? ইবলিসের উপর বড় লম্বা দাড়ি, দাড়ি হলেই হবে না। অনেক দেখবেন খ্রিস্টানেরাও দাড়ি রাখে, খ্রিস্টানদের দাড়ি আলাদা আর নবীর প্রেমিকদের দাড়ি আলাদা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে যেন সঠিক বুঝ শক্তি দান করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। রবিউল আউয়ালের একটা নাত শরীফ আমি ইনশাআল্লাহ তাআলা আপনাদের শোনাবো। রবিউল আউয়াল কানুরি মনজর रबीउल अव्वल का नूरी मंजर, रबीउल अव्वल का नूरी मंजर, निगाह उल्फत में सा रहा है, निगाह उल्फत में सा रहा है, रबीउल अव्वल का नूरी मंजर, निगाह उल्फत में सा रहा है। है प्यारा, है प्यारा आलम, है प्यारा मौसम बता रहा है, है प्यारा मौसम बता रहा है, खुदा का महबूब आ रहा है, खुदा का महबूब आ रहा है। জোরে বলেন, কে আসছে? আল্লাহর মেহবুব আসছে। খেয়াল করেন, আরো লেখা আছে, मुसर्रतों का है बोलबाला, सितम का चेहरा हो है काला। मुसर्रतों का है बोलबाला, सितम का चेहरा हुआ है काला। ये शहर मक्का में कौन आया, ये शहर मक्का में कौन आया, हर एक बूत थर थरा रहा है, हर एक बूत थर थरा रहा है। है प्यारा मौसम का है बता रहा है, है प्यारा मंजर बता रहा है, खुदा का महबूब आ रहा है। জোরে বলেন। আব্বা আমার নবী যখন এসেছেন তো বুত পর্যন্ত থরথরা করে কাঁপতে লেগেছে। थर थराए कांपने लगा, चीख उठी पुजारी क्या हुआ। কাবায় যে পূজারি ছিল সে পর্যন্ত লাফ মেরে উঠেছে। थर थराए कांपने लगा, चीख उठी पुजारी क्या हुआ। बूत कह के सजदे में गिरे, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए, हुजूर आ गए। जश्न ईद बारहवीं मना आ गए हुजूर, একটু मोहब्बत आ गए हुजूर गए। जश्न ईद बारहवीं मना आ गए। मारी जा चुकी हो बेटियों, अब आकर फखर से जियो। মেয়েরা, আমার মা যারা শুনছেন আমার ওয়াজ, আগে মেয়ে জন্ম নিলে তাদেরকে বড় কলঙ্কিত করত এবং মেয়ে হলেই মাটি খুঁড়ে মানে বালু সরিয়ে জিন্দা তাকে পুঁতে দেওয়া হতো। তাই বলছে, मारी जा चुकी है बेटियों, अब आकर फखर से जियो, कट चुका है पंजाए जफा, आ गए हुजूर आ गए, गुंज उठी सदाए मरहबा, आ गए हुजूर गए, आ गए हुजूर आ। খেয়াল করেন, माल जर लिए गली गली, बुढ़िया बोलती हुई चली। क्यों, क्या बोलती चली? माल जर लिए गली गली, बुढ़िया बोलती हुई चली, कट चुका है पंजाए जफा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए, या नबी। একটু কাছে আসুন, 12টা হয়ে যাচ্ছে, সম্ভব না, সম্ভব না। একটু কাছে আসেন বাবা, প্রতিদিনের হালাত আর আওয়াজের অবস্থাও বুঝতে পারছেন। আমি জানি আপনারা ভালোবাসেন বলেই এসেছেন, আর ভালোবাসা আছেই বলে আসা যাওয়া থাকবে ইনশাআল্লাহ। একটু মহাব্বতে ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। ইয়া রাসূলুল্লাহ, তুমি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবা রো কাবা, আশিকদের গলার মালা ইয়া নবী। কলেমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। কোথায়? আসসালামু আলাইকা আইয়ুহান, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা ইয়া নবী, ইয়া রাসূল সালাম।
হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিকে রসুল রওজায় আসে যায়, সদা মন আছে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াত মদিনার। আহা, পশ্চিম এটা তো এইরকম কোনা কোনি আমার নবীর রওজা। মদিনার পানে চাহিয়া কাঁদি গো গজল গাহিয়া, দিও গো নবী পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।